জনগণের সমর্থন নিয়ে বিএনপির নেতৃত্বে দেশ পরিচালনার প্ল্যান তৈরি করছেন। কমলনগর রামমতি থেকে staff reporter Kabir Hossain Rakib, Kasba টিভির ডেস্ক রিপোর্ট। যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, তারেক রহমান আগামী নির্বাচনের পর জনগণের সমর্থন নিয়ে বিএনপির নেতৃত্বে দেশ পরিচালনার প্ল্যান তৈরি করছেন। জিয়াউর রহমানের স্বপ্ন যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত ধীরে ধীরে এই প্ল্যানগুলোকে তারেক রহমান লন্ডনে বসে একটা উন্নত বিশ্বের প্ল্যানে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে আমাদের মাঝে আসছেন। আমরা তার অপেক্ষায় আছি। এখনও কিছু মামলা জটিলতা রয়েছে, খুব একটা সমস্যা আসার ক্ষেত্রে নেই। নভেম্বরের মধ্যে আমরা তাকে কাছাকাছি দেখতে পারবো ইনশাআল্লাহ। রোববার 24শে আগস্ট দুপুরে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাজিরহাট ইউনিয়ন পরিষদের সামনে এই আয়োজন করা হয়। তিনি আরও বলেন, তারেক রহমান দেশে আসবেন। তারেক রহমান দেশে আসার আগে কি কি পরিকল্পনা, কি কি কাজ, দুর্নীতি বন্ধ করার ক্ষেত্রে কি কি উদ্যোগ গ্রহণ করতে হবে, সাধারণ মানুষের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্ল্যান করছেন। আমরা যদি অপরাধ এবং দুর্নীতি কন্ট্রোল করতে না পারি তাহলে হাসিনা যে কাজগুলো করেছে অনেকে তখন বলবে এ কাজ তো বিএনপি করতে পারে না। এজন্য তারেক রহমান 180 দিনের প্ল্যান নিয়েছে, তারেক রহমান 365 দিনের প্ল্যান নিচ্ছেন। কমলনগর উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম কাদেরের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুনের রহমান শামীম এবং প্রধান বক্তা ছিলেন বিএনপির সহশিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক ABM Ashraf Uddin Nizam. Kamalnagar উপজেলা বিএনপির সদস্য সচিব নুরুল হুদা চৌধুরী ও যুগ্ম আহ্বায়ক এম দিদার হোসেনের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন বিএনপি চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জেলা সভাপতি হাফিজুর রহমান, বাফুফের সহ সভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি, বিএনপি নেতা নিজামুদ্দিন ভূঁইয়া ও জেলা শ্রমিক দলের সভাপতি আবুল হাশেম সহ প্রমুখ।
অথবা এই যে নদী ভাঙ্গন, সব কিছু মিলে এই উপজেলা হওয়ার পর আপনারা আপনাদের কাজ করতে, প্রশাসনিক সুবিধা নিতে যতটুকু সহযোগিতা পেয়েছেন বা এখন পর্যন্ত পাচ্ছেন, এটা আমাদের জন্য, এই অত্র অঞ্চলের জন্য একটা বিশাল এবং খুব গণদাবি ছিল বিদায় এই কাজটুকু সম্পূর্ণ হয়েছে এবং সেই সুযোগ সুবিধা আপনারা আমরা সবাই গ্রহণ করেছি। আপনার এই যে চরকাদিরা, আন্ডারচর, ফজুমিয়ার হাট, আজকে যে 5 দিন আগে ইন্তেকাল করেছেন হোসেন আলাদা সাহেব।
সুধার মতো।
মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।